কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালোই আছো, কম বেশি তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। Hello family, welcome back to my channel Rupa লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগতম। বড়োদেরকে প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো সকাল থেকে আমার কিছু কাজ হয়ে গেছে, আর তারপরে আমি বাসন মাজতে গেছি আর দেখছি যে তোমাদের দাদাভাই পেছন থেকে ক্যামেরা করছে। তো ক্যামেরা করতে থাক, আমি আমার কাজ করি। তো আমি বাসনটা মাজছি, আর আমাদের এখানে সব কিছু পুকুরের জলেই হয়। তো দেখো কত বড় পুকুর, পুকুরটা অনেকটাই বড়, পুরোটা দেখানো গেল না। আর আজকে জানো কি, আজকে কিন্তু সরস্বতী পুজো। আমি সরস্বতী পুজোর দিনের ব্লগটা দেখাচ্ছি, সারাদিন কী কী করছি সেটাই। তো তোমরা দেখতে থাকো, আর তোমরাও আজকে কোথায় ঘুরতে গেলে কি করছো একটু সবাই জানিও কেমন। আমার বাসন মাজা তো হয়ে গেছে, আমি উঠে চলে আসলাম, দেখতেই পেলে। তারপরে কি রান্না হবে সেই সবগুলো আমি বলছিলাম যে কাটবো বলে আমি এগুলো বের করেছি। তার থেকে দেখি ছেলে একটা তুলে নিল গাজর, ও গাজরটা কাঁচা খায়, ভালোবাসে। তো আর ওদিকে আমার ভাসুর এইগুলো সব কেটে রেডি করে নিল। তো উনি বলে যে উনি কেটে নেবে ওনার পছন্দ মতো। তো দেখি উনি কাটছে সব কিছু। আর এইদিকে তোমার দাদা ভাই তো বাজার থেকে পুজোর বাজার করে নিয়ে চলে এসেছে। তো এখানে ফল ছিল, অনেক ধরনেরই ফল ছিল, 5-6 রকমের ফল, আরও বেশি ছাড়া কম নয় ছিল। তারপরে তোমার মিষ্টি ছিল, আর ছেলের হাতে খড়ি দেব সেই জন্য ওর বই আনা হয়েছিল, সরা, চক, এগুলো সবই নিয়ে এসেছিলো। তো আমি এগুলো পুজোর জিনিসগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমার খুব লেট হয়ে গেছিলো। আমার এখনও রেডি হয়নি, ছেলেকে রেডি করানো হয়নি। তো এদিকে সব বের করে আগে এগুলো গুছিয়ে নিই। তারপরে আছে আমার জায়ের মেয়ে আছে, ওকে সাজাতে হবে। পাশের বাড়ি একটা বাচ্চা আছে, তাকেও সাজাতে হবে। তো ওদেরকে সাজিয়ে তারপরে আমি রেডি হব। তা আমি জানি না কতদূর কী করতে পারবো। তো তারপরে বেরিয়ে এসে দেখছি যে আমার ভাসুর রান্না চাপিয়ে দিয়েছে। তো উনি ভাজা করছিল, ভাবলাম একটুখানি তুলে নিই। তো শুধু ভাজাটুকুই নেওয়া হয়েছে, আর কোনো কিছু তুলতে পারিনি। তারপরে আর সময়ও হয়নি। আর তোমাদের দাদাভাই তখন মনে হয় স্নানে গেছিলো, ওই জন্য ও আর কিছু তুলতে পারিনি। তো এদিকে উনি ওনার মতো রান্না করছে, আর আমি আমার কাজগুলো এবার সব সেরে নেব। ওদিকে ওরাও শাড়ি গহনা সব নিয়ে একদম দাঁড়িয়েছিল, আমার সময় হয়নি। তো এবার ওরা চলে এসছে, আমি ওদেরকে এবার সাজিয়ে দিচ্ছি। এই সবে আমার ভাসুরের মেয়েকে সবে সাজাতে বসেছি, আর ও শাড়ি অর্ধেক জড়িয়ে এসে দাঁড়িয়ে আছে। একে সাজিয়ে নিয়ে তারপরে ওকে সাজাবো। তো আমার ওকে সাজানো হয়ে গেছিলো। তারপরে ভিডিও করার লোক না থাকলে যা হয়, ওকে সাজিয়ে ছেড়ে দিয়েছি। দিয়ে তারপরে আবার এর বেলা তোমাদের দাদাভাই দেখি স্নান করে চলে এসছে, তো আবার ও একটু ভিডিওটা করে দিল। তো করার পরে ওদের সাজিয়ে নিই, সাজানো হয়ে গেলে তারপরে আবার দেখাচ্ছি।
এই যে আবার একে বললে যে দেখ তুই একটু দেখ, তারপরে ও আবার একটুখানি ঘুরে একটা পোজ দাঁড়ালো। আর আমার অবস্থাটা দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে এত লেট হয়ে গেছে যে যা হোক করে আর কি এদেরকে আগে সাজিয়ে নিয়ে তারপরে আমি রেডি হব। তো এদের সাজিয়ে নিই, তোমরা দেখতে থাকো সাজানোর পরে কেমন লাগে এদের দুটিকে। আর এরপরে দেখতেই পারবে যে আমার অবস্থাটা কেমন। আমি একদম রেডি হওয়ার সময় পাইনি, যা হোক শাড়িটা শুধু জড়িয়ে আর কি আমি গিয়ে পূজার ডালাটা গিয়ে দিয়ে এসেছি। আর এদের দুজনকে কেমন লাগছে একটু কমেন্ট করো।
এখন দালানে যাচ্ছে।
পূজা হয়ে অঞ্জলি শুরু হয়ে গেছে, আমি এখনও রেডি হতে পারিনি। আর আমার বরমশাই এই ভিডিওগুলো করে নিয়ে গেছিলো যে দেখো তুমি এখনও রেডি হওনি, ওদিকে অঞ্জলিও হয়ে গেল। তারপরে তো আমি যা হোক করে রেডি হলাম। আর এইটা পূজার পরে যে পয়সা নেয় না, সেই পয়সা নিচ্ছিল। আর তারপরে তো আমি রেডি হয়ে চলেই এসেছি যা হোক করে। এই যে ছেলেকে নিয়ে পূজায় বসেছি, এখন অঞ্জলি দেব।
হ্যাঁ, লিখবি তো? ক আ বলো বলো ওই দীর্ঘই সৌ দীর্ঘ রি রি এ ওই ও ও।
যেটা যাবে এ করবে। এ বাবার দিকে। হ্যাঁ।
11টা।
পুরুত মশাই কোলে বসিয়ে দিন।
হ্যাঁ, কি হবে? তার সঙ্গে
এদিকে তাকা, এই যে বাবু,
কর্মণি কর্ম
এদিকে তাকা, এইদিকে, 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 আমার দিকে, এই দেখ, এই দেখ, এই তো, এই তো, আমার দিকে, এইদিকে, এই তো উপরে, এই তো, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না?
ওই দেখো।
ঠিক আছে,
র আ এই দেখ, এই দেখ, অশ্বই, হ্যাঁ, দীর্ঘই, অশ্বৌ, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ, বা সব বলে দিচ্ছি, যা আপনার বলে দিচ্ছি।
তোমার দিকে তাকিয়ে আছে।
ওম শ্রী ওম
হাতে ফুল দিয়ে দাও,
এই যা
ফুল দাও, একটা ফুল দাও, হাতে ফুল দাও, হ্যাঁ বাস যাও।
ফুল লাগবে, যাও।
তো আমার ছেলে আরও সব বাচ্চারা দেখতেই পেলে সবার হাতে খড়ি হয়ে গেছে। এখন শুরু হবে হোম, মানে পুজোর প্রায় সবই হয়ে গেছে, হোম হবে আর আরতি হলেই পুজোটা শেষ হয়ে যাবে। তো হোমটা হতে থাক আর তোমরা দেখতে থাকো। আর এই হোমটা শেষ হয়ে যাওয়ার পরে হোমের ফোঁটা নেব, আমিও নেব, আমার বড়বাবুকেও দেব এবং ছেলেকেও দেব। সবাই হোমের ফোঁটা নিয়ে তারপরে আরতি দেখে আর পুজোটা শেষ সম্পূর্ণ হয়ে যাবে। তোমরা দেখতে থাকো। আর এবার তো আরতি শুরু হয়ে যাবে। এই আরতিটা হয়ে গেলে তারপর বাইরে গিয়ে কিছু খেয়ে আর চলে যাব বাড়ি।
তো হ্যালো, আমরা এখন যাচ্ছি আখের রস খেতে। চলো।
যাও, গ্লাসগুলো গিয়ে ধরো। এ রূপসাটা কোথায় গেছে বলো তো?
আখের রস খাওয়ার পর আমরা আর কোথাও দাঁড়াইনি, সোজা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে বাড়ির রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এটা ফ্রাইড রাইস হয়েছিল আর মিক্স ভেজ পনির, চাটনি, পাঁপড়, ব্যাস। আর তারপরেই খাবার দাবার সব বেড়ে নিয়েছি। খাবার বেড়ে সবাই মানে খেয়ে নিয়েছি। অনেক বেলা হয়ে গেছিলো, ওই 3টে 3:30 এরকম বেজে গেছিলো। সব কিছু পূজা খাবার দাবার সব কিছু আর কি কমপ্লিট হতে। তো এখন সবার ভাতগুলো বেড়ে নিয়ে তারপরে আমরা খেয়ে নেব। খেয়ে নিয়ে আমাদের আবার বিকালে একটু ঘুরতে যাওয়ার কথা আছে। আর আমরা ঘুরতে গেছিলামও, আমি সব ভিডিও করেছি, কিন্তু মানে ক্যামেরা অন, মানে ক্যামেরা চালু করে রেখেছি, কিন্তু আমি অন করতে ভুলে গেছি, সেই জন্য আমি কোনোটাই দিতে পারিনি। বেকার বেকার কষ্ট করে এই ফোনটা সারা রাস্তা ধরে ধরে নিয়ে গেছি, মানে এরকম একটা ব্যাপার হয়েছে। আর এটা আমি ওখানে গিয়ে একটুখানি করেছিলাম, সেইটুকুই রয়ে গেছে। আর এটা মেলাটা খুব একটা বড় করে হয়নি, ওখানে ডান্স হচ্ছিলো, আমি ডান্সেরও একটা ভিডিও করেছি, ওটাও সেম কেস, যে ফোন ধরে আছি অথচ আমি অন করিনি। আর এদিকে একটু খেতে গেছিলাম, বেশি কিছু দোকান বসেনি, একটা ফুচকা, একটা আইসক্রিম, রোল, চাউমিন, ঘুগনি, আর দুটোই এমনি দোকান। সেই দোকান দুটো তোমরা দেখতেই পাবে, এই যে এসে গেছে প্রায়, হ্যাঁ এইরকম দুটো এমনি দোকান বসেছে। তা কিছুই কিনিনি, এসবের কী কিনবো। আর তারপরে ওখান থেকে আর কিছু দেখিনি, ওখান থেকে সোজা চলে আসার পথে আমাদের একটা ড্রেসিং টেবিল কেনার ইচ্ছা ছিল, তো সেই জন্য আমরা একটু দোকানে গেছি। তো আমার এইটা বেশ ভালো পছন্দ হয়েছে, শোকেসও আছে, ড্রেসিং টেবিল, আবার মানে জামা প্যান্ট রাখার মতো আলমারি টাইপের, একটার মধ্যে তিনটে। কিন্তু আমার ঘরে যেহেতু শোকেস আলমারি রয়েছে সেই জন্য আমি আর এটা নিইনি। আমরা একটা ড্রেসিং টেবিল কিনবো বলেই গেছিলাম। তো আজকের ভিডিওটা এই অবধিই থাকবে, ঠিক আছে? তোমাদের সবার যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো। ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা রইল। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।